নমস্কার, আমি Astrologer Satyajit. আজ সাড়ে সাতি নিয়ে একটু কথা বলবো। সাড়ে সাতি কি সত্যি আমাদের খুব ভয় পাওয়া উচিত কি উচিত না? অনেক মানুষ বলে সাড়ে সাতি বলে কিছু হয় না, আবার অনেক মানুষ বলে না সাড়ে সাতি মানেই মানুষের জীবন শেষ। তো বর্তমান টাইমে তিনটে রাশির ওপরে সাড়ে সাতি চলছে। এক হচ্ছে আপনার মকর রাশি, দু নম্বর হচ্ছে কুম্ভ রাশি এবং তিন নম্বর হচ্ছে মীন রাশি। আমরা নিয়ম এটাই জানি, যেখানে শনি মহারাজ ট্রানজিট বা গোচরে বসে থাকে, অর্থাৎ বর্তমান সময়, তার আগের ঘর এবং তার পরের ঘর এবং সেই ঘর, এই তিনটে ঘরে সাড়ে সাতি চলে। এবং এটার পিরিয়ডস হলো যে সাড়ে সাতি, সেটা হচ্ছে আড়াই বছর, আড়াই বছর, আড়াই বছর, টোটাল সাড়ে সাত বছর। তো বর্তমান টাইমে সাড়ে সাতি যাদের চলছে, সাড়ে সাতি শুনেই বিশাল ভয় পাওয়ার মতো কিচ্ছু হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে, লগ্নের ওপর দিয়ে কোনো দিন সাড়ে সাতি চলে না, সবসময় রাশির ওপর দিয়ে সাড়ে সাতি হয়। অর্থাৎ কোনো ভিডিওতে যদি কেউ আপনাকে বলে যে আপনার হয়তো কুম্ভ লগ্ন আপনার সাড়ে সাতি চলছে, বা আপনার মকর লগ্ন সাড়ে সাতি চলছে, বা মীন লগ্ন সাড়ে সাতি চলছে, বুঝে নেবেন সে আপনাকে পুরোপুরি একটা মিথ্যে কথা বলছে। কোনো দিন লগ্নের ওপরে সাড়ে সাতি চলে না, সাড়ে সাতি সবসময় রাশির ওপরে চলে। তো সাড়ে সাতি চলাকালীন আমাদের কী কী জিনিসকে একটু কন্ট্রোল রাখা উচিত? প্রথম কথা হলো, সাড়ে সাতি আপনাকে অনেক কিছু দিতে পারে, অনেক কিছু কেড়েও নিতে পারে। সাড়ে সাতি যখন চলবে, ভুলেও কাউকে কোনো টাকা পয়সা ধার দেবেন না। সাড়ে সাতি যখন চলবে, কোনো জিনিস ক্রয় করার আগে হাজারবার দেখে বুঝে তারপর ক্রয় করবেন। অর্থাৎ দুম করে কোথাও ইনভেস্ট করলে সেই টাকা কিন্তু ফেসে যাবে, সেই টাকা আপনি আর উদ্ধার করতে গিয়ে আপনার হাফ বয়স চলে যাবে। তাই সাড়ে সাতি চলাকালীন নতুন কোনো ব্যবসা শুরু করার আগে খুব বুঝে সুঝে করুন। সাড়ে সাতি চলাকালীন কোনো পার্টনারশিপ শুরু করার আগে সেটা বুঝে সুঝে করুন। সাড়ে সাতি চলাকালীন কোনো জমি বিক্রি করার আগে বুঝে সুঝে করুন, কারণ আপনি হয়তো জমিটা বিক্রি করলেন কিছু একটা প্ল্যান করে, কিন্তু সেই টাকা হয়তো এদিক ওদিক করে সব খরচার খাতায় চলে যাবে। তাই সাড়ে সাতি হলো আপনার শনিদেব বা শনি মহারাজ আপনাকে লোহার মতো, লোহাকে যেমন আগুনে পিটিয়ে একটা সুন্দর যে অস্ত্র বলুন বা সুন্দর একটা জিনিস তৈরি করা সম্ভব, ঠিক সাড়ে সাতি সেরকমই আপনাকে ঠেক খাইয়ে খাইয়ে, অর্থাৎ আপনাকে একেবারে মাটিতে ফেলে বিভিন্নভাবে কষ্ট দিয়ে আপনার জীবনে পরিবর্তন এনে দেয়। এবার সাড়ে সাতি চলাকালীন যদি আমরা শনি মহারাজের কৃপা পেতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই সমস্যাটা কোনো সমস্যাই থাকবে না। প্রথম কথা হচ্ছে, সাড়ে সাতি চলাকালীন প্রতি শনিবার অবশ্যই নিরামিষ খান। দু নম্বর হচ্ছে দু নম্বর হচ্ছে সাড়ে সাতি চলাকালীন কোনো মানুষের টাকা পয়সা ভুলেও আপনি আত্মসাৎ বা মেরে দেওয়ার চেষ্টা করবেন না। অর্থাৎ কেউ হয়তো আপনার পাওনাদার আছে, তার টাকাটা দিলেন না, এই কাজটা কিন্তু ভুলেও করা যাবে না। তিন নম্বর হচ্ছে, সাড়ে সাতি চলাকালীন কোনো মানুষ যদি দেখছেন খুব অসহায়, সেরকম মানুষকে আপনি হেল্প করবেন, বিশেষ করে হ্যান্ডিক্যাপ মানুষদের। শনিবার করে পারলে আপনার সাধ্য মতো কিছু খাইয়ে দেবেন। সাড়ে সাতি চলাকালীন অবশ্যই পারলে একটা সাতমুখী রুদ্রাক্ষ নিজের গলায় ধারণ করবেন। এবং সাড়ে সাতি চলাকালীন যদি সম্ভব হয় তো আপনি যে বাড়িতে থাকছেন তার আশেপাশে বয়স্ক মানুষদের একটু হেল্প করবেন। অর্থাৎ শনি মহারাজ যাতে খুশি হয় সেই সেই জিনিসগুলো আপনাকে বেশি বেশি করতে হবে। কোনো মানুষকে অপমান, বাজে কথা বলা একদমই করবেন না এবং চিটিংবাজি বা কাউকে ঠকানোর চিন্তা মোটেও মাথায় আনবেন না। তো এটাই কিন্তু সাড়ে সাতির মেন ব্যাপার। এবার দেখুন, শনি গ্রহ যখন বললাম যে স্থানে বসে থাকে, অর্থাৎ কুম্ভের স্থানে বর্তমানে বসে, তো বর্তমান টাইমে সাড়ে সাতি চলছে মকর, কুম্ভ এবং মীন রাশি। এবার শুধু শনি গ্রহটিও দেখলে হয় না, এবং শনি গ্রহ কার নক্ষত্রের উপর দিয়ে পাস করছে সেটা দেখে আমরা আরও নিখুঁত বিচার করতে পারি যে এই টাইমটা আপনার কেমন যেতে পারে। তাই সাড়ে সাতি মনে যে একেবারে বিশাল ভয়ের ব্যাপার তাও নয়, আবার সাড়ে সাতি মনে যে ভয় না তাও নয়। সাড়ে সাতি আপনাকে ওপরে তুলতেও পারে, ওপর থেকে ফেলতেও পারে। শুধু আপনার চোখ কান খোলা রেখে আপনাকে কোনো অসৎ কর্মের সাথে না জড়িয়ে একেবারে পুরোপুরি ধার্মিকভাবে যদি চলতে পারেন, আপনার হাজার সাড়ে সাতি চলুক, সেই অনুযায়ী আপনার ওপরে প্রভাব পড়বে না, এটা কিন্তু লক্ষ্য করা যায়। তা আজ সাড়ে সাতি নিয়ে এটাই একটা আলোচনা ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে একটা নোটি অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, তারা নিচে যাওয়া নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, নমস্কার।